হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Helen, blogger B D Helen channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আজকে কিন্তু ফাতিহা ব্লগ থেকে আপু জানতে চেয়েছিল যে আপু তুমি আমার দই বানানোর পুরো রেসিপিটা শেয়ার করো। আজকে কিন্তু দই বানানোর পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ঘরটা গুছিয়ে নেব। আজ শুক্রবার সকাল থেকেই কিন্তু ব্যস্ত সময় পার করেছি, তো পুরোটা শেয়ার করা তো আর সম্ভব না, অফ ক্যামেরা অনেক কিছু হয়ে গেছে। এখন তো প্রায় এগারোটার মতো বাজে, আর শুক্রবার মানেই কিন্তু আমি একটু বাইরে প্রোগ্রাম থাকে, তো সেখানে যাই। তো ওখান থেকে ওইটা হচ্ছে সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত। তো প্রোগ্রামটা সেরে বাসায় আসতে আসতে আবার আসার সময় একটু সবজি বাজারও করে নিয়ে আসলাম। তো প্রায় এগারোটার মতো হয়ে গেছে। আজকে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, বেশ দুই দিন হলেই ভাবছি চেঞ্জ করব। তো আজকে মেয়েরা দেখি উঠেছে দেরিতে, আর ওদের বেডগুলাই চেঞ্জ করে নিয়েছে, মানে গুছিয়ে নিয়েছে। তো ভাবলাম আমার বেডটা আজকে এখন আমি গুছিয়ে নিই আপনাদেরকে সাথে নিয়ে। আর এই যে শিউলি ফুলের শুভেচ্ছা দিচ্ছি সবাইকে। আমার হাজব্যান্ড মানে যে রাস্তায় প্রতিদিন মর্নিং ওয়াকে যান, ওই রাস্তায় হচ্ছে এরকম বারো মাসে শিউলি ফুল ফুটে একটা গাছ আছে, বেশ কয়েকটা গাছ আছে শিউলি ফুল ফোটার। তো এটা কিন্তু বারো মাস ফুটে। তো উনি তো কয়েকদিন পর পরই ফুল নিয়ে আসে, বলে যে অনেক মহিলারা পূজার জন্য ফুল কুড়িয়ে নিয়ে যায়। তো একটু সময় পেলে যদি দেখে কেউ নাই আশেপাশে, তাহলে হয়তো কয়েকটা ফুল আমার জন্য নিয়ে আসে। তো আজকেও নিয়ে এসেছে, তো ভালো লাগে আসলে গন্ধ। তো শিউলি ফুলের গন্ধ নিতেই মনে পড়লো আরিয়ান ভাইয়ার কথা। আরিয়ান আহমেদ আইডি থেকে ভাই আমাকে কমেন্ট করেছিল বেশ কিছুদিন আগে, আমার এই কামিনী গাছটা যেদিনই দেখায় ভাই সেদিনই খুব পছন্দ করে। তো আজকে আপনার জন্য এই অংশটুকু থাকছে। দেখেন পুরো মানে গাছটাই কিন্তু একদম ফুলে ফুলে ভরে গিয়েছে। তো এটা দেড় মাস থেকে দু মাসের মধ্যে নতুন করে আবারও ফুল আসে, আবারও ঝরে যায়। আর গন্ধটা তো মাশাআল্লাহ কি বলবো, এই কয়েকটা ফুলে আমার পুরো বেডরুমটা একদম সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত গন্ধে মৌ মৌ করে। আর এই মৃদু মৃদু বাতাস, তার সাথে এই গন্ধটা আমার ঘরটা কিন্তু একদম মানে কি বলবো ঘুমের উপযোগী করে দেয়। আর সারা বাংলাদেশে দেখছি নিম্নচাপের জন্য বৃষ্টি হচ্ছে, আর আমাদের সিলেটে দেখেন কি সুন্দর একদম এত রোদ। গতকাল তো সকালে ঝুম বৃষ্টি হয়েছে, তারপরে সারাদিন গরমে একদম টেকা যায়নি। মানে যখনই রোদ উঠছে মনে হচ্ছে প্রকৃতিটাকে একদম এত মন খারাপ করে আছে রোদ মামা, যে আমাদেরকে পুড়িয়ে দিতে পারলেই তার ভালো লাগবে।
রাগ করার অবশ্য অনেক কারণ আছে, কারণ আমরা পৃথিবীতে যে পরিমাণ গাছ লাগানো উচিত আমাদের, আমরা তো গাছ লাগাই না, বরং আরও কেটে ফেলি, আরও প্রকৃতিকে মানে আরও খারাপ বৈরী করার জন্য যতগুলো পদক্ষেপ সবগুলোই কিন্তু আমরা নেই। এই যে দেখেন, গত ভিডিওতে আমার এক আপু কমেন্ট করেছে, আপু তুমি ড্রয়িং রুমে যে এসি লাগিয়েছো এটা কয় টনের? তো আমার ড্রয়িং রুমে আড়াই টন এসি এবং ডাইনিংয়ে আড়াই টন, মোট পাঁচ টন এসি হচ্ছে আমার ড্রয়িং আর ডাইনিংয়ে, আর তিনটা বেডে হচ্ছে দেড় টন করে, মানে তিনটা বেডে দেড় টন করে। তাহলে দেখেন আমি কতটা এসি লাগিয়েছি। আমি এরকম শুধু আমি না, আমরা অনেকে এরকম লাগিয়েছি। আর এসি যে আমাদের প্রকৃতির জন্য কতটা খারাপ, হয়তো আমি লাগিয়েছি, আমি আরামে ঘুমাচ্ছি এটুকুই হচ্ছে, কিন্তু এর যে পাকড়ি এফেক্ট, এফেক্টে যে প্রকৃতিটা কতটা গরম হয়ে উঠতেছে, তাহলে বোঝেন সারা বিশ্বে কি পরিমাণ এসি চলে। তাহলে এইগুলার কারণে কি আমাদের প্রকৃতি গরম হবে না? আসলে আমরা কিন্তু মনে হয় আমাদের পৃথিবীটাকে আমরাই নিজে হাতে করে ধ্বংস করছি। শুধু কি এই মানে অনেক অনেক কারণ আছে। এই যে গত কয়েকদিন আগে আমাদের সাথে যে একটা দুর্ঘটনা ঘটে গেল, আমরা কিন্তু জানি, আমরা যারা মুসলমান, আমরা সব সময় যারা এবাদত করি, প্রার্থনা করি, তখনই কিন্তু আমরা যেটা বলি প্রাকৃতিক দুর্যোগ থেকে এবং অকাল সব দুর্যোগ থেকে আল্লাহ আমাদের ক্ষমা করুন, ভালো রাখুন। হয়তো এই প্রার্থনাটার জোর আমাদের কম, আসলে কোনো কিছু যখন ঘটে যায় তখন আমরা সেই জিনিসটা উপলব্ধি করি। তো সারা বাংলাদেশে আমরা কিন্তু সবাই একটা কথাই বলছি যে আমরা মানে কেমন, আমাদের অনেক ত্রুটি আছে, আমাদের অনেক দুর্নীতি আছে। আমরা কি খেয়াল করেছি আমরা বাঙালি, আমরা কিন্তু সব পারি। আমরা অতীতে অনেক অনেক ভালো কাজ করেছি বা এখনও করছি। ওই দিনের ঘটনাটাই দেখেন, আমরা সবাই ফলো করছি, ফলো মানে আমরা যেটা মানে প্রচার করছি সেটা হলো বিশ টাকার পানি ছয়শো টাকা। আমরা কিন্তু এই নেগেটিভ দিকটাই বেশি তুলে ধরছি। ওখানে কিন্তু অনেকেই আছেন যে শত শত মানুষকে নিয়ে মানে বিনা পয়সায় পানি খাইয়েছেন, এবং অনেকেই আছে পুরো দোকান উজাড় করে অনেককেই দিয়েছেন। তাহলে আমরা কি তাদের কথা বলতে পারি না? তারপরে এই যে ম্যাডাম, ম্যাডামটা নিজের দুটো বাচ্চার কথা না ভেবে উনি নিজের অন্যের বাচ্চার জন্য কিভাবে জীবনটা দিয়েছেন, আমরা কিন্তু সেটা মনে করছি না। আমরা সব সময় নেতিবাচকতাটাকেই বেশি পছন্দ করি এবং সেটাকে প্রচার করতে বেশি পছন্দ করি। আমরা ভুলে যাই যে আমাদের দেশে মীরজাফরও যেমন আছে, আমাদের দেশে কিন্তু শহীদ বুদ্ধিজীবী এবং ভালো মানুষও অলি আউলিয়ার দেশ কিন্তু আমাদের বাংলাদেশ।
তো আমরা নেগেটিভিটিকে কম প্রশ্রয় দিব, পজিটিভিটি নিয়ে আসব এবং আমাদের এই মুহূর্তে কি করা উচিত। এই মুহূর্তে না, আমরা কিন্তু শুধু মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনা ঘটেছে আমরা শুধু সেটাই চোখে দেখছি। সামনে আমাদের যে কত বড় কিছু হতে পারে, সামনে নির্বাচন কেন্দ্র করে আমাদের দেশে কিন্তু অনেক অরাজকতা হচ্ছে বা সামনে আরও কি হবে, প্রতিনিয়ত আইন শৃঙ্খলা থেকে শুরু করে আমরা কিন্তু সব কিছুর মাঝে বিপর্যয়ের মাঝে আছি। তো এই জন্য আমাদের যেহেতু সাধারণ জনগণের সংখ্যাই আমরা বাংলাদেশে বেশি, গুটি কয়েকজনের হাতে বাংলাদেশ, তো ওই গুটি কয়েকজনের যেন আল্লাহ আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে প্রতিদিন ঘুমের আগে আমরা পাঁচ মিনিট হলেও আল্লাহর কাছে প্রার্থনা, যে যে ধর্মের আছেন তারা সেই সেই ধর্ম থেকেই তার সৃষ্টিকর্তার কাছে আপনারা কিন্তু প্রার্থনা করতে পারেন। আমি একটু বেশি বলে ফেলছি, হয়তো কারো ভালো লাগবে আবার কারো হয়তো নাও লাগতে পারে, তবুও আমি বলছি যে আপনারা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, সবাই আমাদের এই দেশটার জন্য পাঁচটা মিনিট আমরা দোয়া করব। এই দোয়াতে কিন্তু শুধু মানে দেশের প্রতিটা নাগরিক যেন আল্লাহ ভালো রাখেন, প্রতিটা ক্ষেত্রে আমরা কিন্তু খেয়াল করছেন যে যারা দুর্ঘটনায় শিকার হয়েছে তাদের কথা খেয়াল করেন। আরেকটা জিনিস আপনারা কি খেয়াল করেছেন, সেটা হচ্ছে এইবার যারা এসএসসি পরীক্ষার্থী তারা কিন্তু দেখেন অনেকেই এত পড়ালেখা করেছেন, আর আমরা জানি আমাদের দেশে কিন্তু স্টুডেন্টদের ভাগ্য নির্ধারণ হয় ভবিষ্যতে, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার পর। তো এসএসসি পরীক্ষাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু একটা স্টুডেন্টের জীবনে অনেক কিছুই মানে স্বপ্ন হয়তো পূরণ হতে অনেক বাধা থাকবে। তো এই সময় পরীক্ষাটা বন্ধ হয়ে গেছে, আমাদের উপর আল্লাহ এবং আমাদের উপরে কি আছে, আমাদের দেশের উপরে কি হচ্ছে, আমরা এগুলো একটু ডিপলি চিন্তা করব। এবং যে যে জায়গা থেকে আমার রিকোয়েস্ট, আমার ভিডিও এখন মাত্র যারা দেখছেন তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যে যে ধর্মের হন না কেন প্রতিদিন মানে কায়মনা বাক্যে আপনার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন আমাদের দেশটা ভালো থাকুক, আর দেশ যদি ভালো থাকে আমি ব্যক্তি অবশ্যই ভালো থাকব। তো সর্বক্ষেত্রে আল্লাহ আমাদের দেশের দুর্নীতি থেকে দূর দূর করে, এই যে ক্ষমতা লোভী, ক্ষমতার অপব্যবহার সব কিছুই যেন আল্লাহ আমাদের ঠিক করে দেন এবং আমরা যার যার জায়গা থেকে যার যে কাজটা সেই কাজটা যেন আমরা সঠিক সুন্দরভাবে করতে পারি, এই জন্য সবাই প্রার্থনা করবেন। তো আমি আজকে অনেক বড় বড় কথা, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম। তো আমার কেন জানি আমার একটু আমি অন্যভাবে চিন্তা করতে পছন্দ করি, সেখান থেকে কথাগুলো বললাম। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিও এখন পর্যন্ত যারা যারা দেখছেন অবশ্যই আমাকে এই বিষয়টার ব্যাপারে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি বুঝতে পারবো আমি সঠিক কিনা।
অনেকেই যেমন বলছেন রিক্সা ভাড়া তিরিশ টাকার জায়গায় একশো টাকা, অনেক সিএনজি ভাড়া একশো টাকার জায়গায় এক হাজার টাকা নিয়েছে। ওরকম হয়তো গুটি কয়েকটা সিএনজি পাবেন, আর হাজার হাজার সিএনজি, হাজার হাজার রিক্সাওয়ালারা কিন্তু মানে টাকা ছাড়াই সার্ভিস দিয়েছে। আমরা কিন্তু তাদের কথা ভুলে গিয়েছি। এটা করলে চলবে না। আমরা নেতিবাচকতার সাথে সাথে পজিটিভটাই বেশি ইয়ে করব, তাহলে মানুষের মাঝে পজিটিভিটিটাই বেশি ছড়াবে। তো ক্ষমা চেয়ে নিয়েছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখবেন। আর যখন যে পরিস্থিতি আসে সেই পরিস্থিতিটা ঠান্ডা মাথায় চিন্তা করে সেই জন্য আমার জায়গা থেকে আমি কতটুকু কি করতে পারি সেটা ভেবে সেই কাজটুকু করলেই কিন্তু আমাদের সব সমস্যার সমাধান আমরা করতে পারবো ইনশাল্লাহ। অতীতে আমরা অনেক অনেক বিপদ বিপর্যয় থেকে কিন্তু আমাদের এই দেশটাকে স্বাধীন করা, আমাদের মুখের ভাষাটাই তো আমরা স্বাধীন করে নিয়েছি। সারা বিশ্বে কোথাও কিন্তু এই ইতিহাস নেই কেউ ভাষার জন্য যুদ্ধ করেছে। আমাদের বাংলাদেশে আমরা আমরা সেই জাতি যারা বা ভাষার জন্য আমরা রক্ত দিয়েছি। তো আমাদের জাতি নিয়ে আমরা গর্ব করব, আমাদের দেশ নিয়ে আমরা গর্ব করব। আমরা আমাদের দেশটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসবো। তো সবাই এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর ওই যে যে রিকোয়েস্টটা করি প্রতিদিন সেই রিকোয়েস্টটাও করছি, একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আর যদি নিয়মিত ভিডিও দেখতে চান তাহলে যে অল অপশনটা আছে না, ওই অল অপশনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে রাখবেন, তাহলে দেখা যাবে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনার যখন সুবিধা সময় হবে সেই সময় আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আপনারা কি খেয়াল করেছেন আমি কিন্তু আগের যে ফুল ছিল সে ফুলটাকে ওয়াশ করতে দিয়ে নতুন কিছু ফ্লাওয়ার এখানে কিন্তু মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিন্তু এখানে দিলাম। কেমন লাগছে? তো ঘর গোছাতে গোছাতে কিন্তু অনেক কথা বলে ফেলেছি, হয়তো আপনাদের কেমন লেগেছে আমি জানলে অনেক খুশি হব, কারণ আপনারাই আমার কথা এবং কাজ অনেক ভালোবেসে কমেন্ট করেন, সেখান থেকেই কিন্তু আমার এই ভিতরে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমারও ভালো লাগে। গত ব্লগে আমার আইভি সিম্পল কুকিং থেকে আইভি আপু কমেন্ট করেছিল, আপনি সব সময় এত সুন্দর করে প্রার্থনামূলক কমেন্ট করে বা মোটিভেশনাল যে কমেন্টগুলো একদম অন্তর ছুঁয়ে যায়, তো অনেক মিস করতেছিলাম। আপু বলেছে গত ইয়েতে যে আপু তোমার উপর আমার অভিমান ছিল, আমি জানি না কেন তুমি অভিমান করেছিলে, তো আশা করছি তুমি কিন্তু এখন অভিমান ভুলে গিয়েছো। আর আপুকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো প্লিজ। তো আইভি তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছে গত ভিডিওতে পিৎজার জন্য। আসলে পিৎজা বা যে কোনো খাবার আমরা যখন রান্না করি তখন কিন্তু আপনাদের কথা মনে হয়, আর খাওয়াতে পারি না তখন আসলে কষ্ট লাগে। যে জিনিসটা কাউকে দিতে পারি না সেটা দেখাতে কিন্তু আসলে খুবই কষ্ট লাগে। তো আপুরা তোমরা যারা যারা আছো সবার নিমন্ত্রণ রইল সিলেট। তোমরা সিলেট কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে একদম ভরপুর। তোমরা সিলেটে ঘুরতে আসবা আর এসে আমার বাসায় কিন্তু বেড়াতে আসবা। আমার বাসা হচ্ছে একদম মেন শহরে, হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের পাশে। তো এদিকে কিন্তু আমার বেডটা গোছানোর পরে আমার বেডের উপরে যে আমার বাসার যে আমার রাজপুত্র আছেন সে কিন্তু উঠে আছেন, আর এখন আমি ঝাড়ু দিব, ঝাড়ুর আগে আগে উনি থাকবেন, এটাই হচ্ছে ওনার কাজ। তো সবাই কিন্তু আমার তোজো সোনার জন্য দোয়া করবেন। আসলে যতদিন পার করি ততদিন ওকে যতবার দেখি ততবার আমার ময়জা সোনার কথা মনে পড়ে। ময়জা যে আমার কতটা, হয় যে একটা কথাই আছে, আমরা যারা পোষ্য আছে আমাদের বাসায় আমরাই একমাত্র বুঝবো যে সে আমাদের কাছে কি, সন্তানের চেয়ে কোনো অংশেই কম না। তো ময়জা মারা যাওয়ার আজ দেড় বছরের বেশি হলো, তারপরে একটা দিন একটা দিন নাই যে ওকে নিয়ে আমরা কথা বলি না। সব সময় ওকে নিয়ে কথা হয়, মানে প্রতিটা দিন, কখনোই ভুলি না। তো আজকে যেহেতু শুক্রবার আর মেয়েরা আসারও গত কয়েক সপ্তাহ হয়ে গেল, আমরা একটু ঘুরতে বের হব। প্রকৃতি আর আমার শরীরটা একদমই সায় দিচ্ছিল না, ঘুরতে যাওয়া হয় না। যতটুকু ভালো থাকি সংসারের কাজ, বিজনেস সব কিছু সামলিয়ে পেরে উঠতেছিলাম না। তো আজকে ডিসিশন নিয়েছি আজকে আমরা একটু সাদা পাথর যাব। যেহেতু সাদা পাথরটা আমার বাসা থেকে একদম কাছে এবং দুপুরে খাওয়া দাওয়ার পরে গিয়ে কিন্তু আমরা সন্ধ্যার দিকে ওখান থেকে বের হয়ে বাসায় চলে আসতে পারবো। এজন্য আমরা আজকে দুপুরে খাওয়ার পরে একটু ঘুরতে যাব, তো আপনাদেরকে সাথে নিয়ে যাব। আজকের ভিডিওতে ওইটা থাকছে না, সাদা পাথর ঘোরার ভিডিওটা নেক্সট ভিডিওতে দিব আপনাদের সাথে। তো ঘর গোছানো কিন্তু হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ঘর ঝাড়ু দিতে এসে একটা কথা মনে পড়লো, আপুদের সাথে একটু শেয়ার করি। ঘরের রহমত, অনেকেই হয়তো এটা কুসংস্কার মনে করবেন, আসলে না। আমাদের আমাদের দৃষ্টিভঙ্গিটা হলো কোনো কিছু বললে আমরা কুসংস্কার বলে সেটাকে মানে অপব্যবহার করি সেই অভ্যাসের। যেমন আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি বাসি ঘর, মানে সকালে ঘরটা ঝাড়ু না দিলে ঘরের বাসা থেকে বাচ্চা বা হাজব্যান্ড কেউ যেন বের না হয় এরকম, মানে সকালে উঠে ঘরটা ঝাড়ু দিতে হবে। আসলে এটার ব্যাখ্যা হলো আমাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা যেহেতু মুসলমান, এই একটা কথাই চিন্তা করলেই বোঝেন, যেদিন আমি সকালে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নামাজের পরে উঠে ঘরটা ঝাড়ু মানে মানে সকালে যে কাজগুলো থাকে সে কাজ করার পর ঘরটা যখন ঝাড়ু দেই, তখন না আমার মনের ভিতরে কি যে একটা পবিত্রতা কাজ করে যে সকালটা শুরু হলো ঘরে একদম গোছানো পরিপাটি দিয়ে। তো আমি তো আমার ওই কথাটাই মনে পড়ে যে আসলে এগুলা কুসংস্কার বললে আমরা অনেক কিছু ভালো অভ্যাসকে আমরা দূরে সরিয়ে দিয়েছি, কারণ আমি আর সকালে সেভাবে আগের মতো ঝাড়ু দেই না, যেটা আমার মা এখনও করে, প্রতিনিয়ত ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড়ু দিবে, বিছানাটা গুছিয়ে। তো কিছু কিছু এরকম কাজ আছে, আসলে এই কাজগুলো যদি করা যায় দেখবেন আপনার মনটাও ভালো থাকবে, আর মন যখন ভালো থাকে তখন ঘরের কাজগুলো করতে যেমন ভালো লাগবে এবং আপনি ঘরে আমি মনে করি রহমতও আসবে, আল্লাহর রহমতও আসবে। তো ঘরটা গুছিয়ে এখন চলে আসছি ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে আজকে সকালে আমরা খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ি আর ডিম ভাজি এটাই খেয়েছি। তো এখন হচ্ছে দুপুরে রান্না হবে, আজকে ছোট মাছ হবে, সাথে হচ্ছে লাল শাক ভাজি হবে। তো আজকে আর রান্না টান্না আপনাদের সাথে শেয়ার করব না। এখন একটা চা খাবো, সেই চাটা হচ্ছে প্রথমে আগে আমি ঠান্ডা পানি খেয়ে নিচ্ছি, কারণ এত গরম, ফ্যানের মধ্যেই কিন্তু কাজ করতেছিলাম, তাও পুরো শরীর ঘেমে গেছে। তো আগে ঠান্ডা পানি খেয়ে তারপরে কিছুক্ষণ বিশ্রাম নিব, বিশ্রাম মানে একটু সময় দিব, কারণ আমি একটু গ্রিন টি খাবো। আর এই গ্রিন টিটা হচ্ছে জেসমিন ফ্লাওয়ারের, এটা আমার মেয়েরা নিয়ে এসেছে, ওরা কয়েকটা ফ্লেভারের চা নিয়ে এসেছে, তার মধ্যে আছে চন্দ্রমল্লিকা, জেসমিন, তারপরে অনেকগুলো এরকম অনেক ফুল আছে। তো যেদিন যেটা খাবো সেদিন আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো আমার আপনারা যদি আমাকে অনুপ্রেরণা দেন তাহলে কিন্তু এটা আমি বিজনেসেও রাখতে পারি, কারণ অনেকেরই কিন্তু আমাদের মুখে ভাইরাস আক্রমণ থাকে, মানে অনেকের মুখে দুর্গন্ধ থাকে। তা আমরা কিন্তু যদি এই গ্রিন টিটা খেতে পারি সকালে এক কাপ, এটা এত সুন্দর অ্যারোমা, আর এই চাটা খাওয়ার পরে যে কি পরিমাণ ভালো লাগে, মুখটা একদম ফ্রেশ হয়ে যায়, একদম চকচকে একটা অনুভূতি ফিল করা হয় মুখের ভিতরে। তো যাই হোক, চাটা খেয়ে এখন হচ্ছে এই দইয়ের রেসিপিটা করেছি কয়দিন আগে, এই দুই দিন তো কোনো প্রকার ভিডিও করা হয়নি, তো আজকে এই প্রথম ভিডিও করলাম। তো এটা আগের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি, আপনারা হয়তো খেয়াল করেছেন, আমি কিন্তু দুধ জাল দিই আমার ওই যে কারি কুকার আছে সেটাতে দুধটা ঘন করে জাল করে নিয়েছি আগেই। এখন আমি এটাতে চুলায় একটু ক্যারামেল করে নিলাম। আমি দুই ধরনের দই বানাবো আজকে, একটা মিষ্টি দই, একটা হচ্ছে টক দই। তো মিষ্টি দই করার জন্য আমি একটু ক্যারামেল করে নিয়েছি, আর তার সাথে দুধ দিয়ে একটু গুঁড়া দুধ দিয়ে ভালো করে জাল করে নিব। মিষ্টিটা আপনার স্বাদ মতো দিবেন। তো মিষ্টি দই বসানোর জন্য আমি কিন্তু এটা ওভেনে রাখবো। এটা ওভেনের ভিতরে, যাদের বাসায় ওভেন নাই ওভেন ছাড়াও কিন্তু রাখতে পারবেন। আমার বাসায় যেহেতু ওভেন আছে এই জন্য আমি ওভেন লাগিয়ে রাখবো, কারণ ওর ভিতরে বাইরে যেহেতু একটু তাপমাত্রা গরম, আর ওর ভিতরে যখন আমি লক করে রাখবো আমি কিন্তু ওভেন চালু করব না, অফ অফ থাকা অবস্থায় কিন্তু আমার এই দইটা খুব সুন্দরভাবে বসে যাবে। আর টাইমটা হচ্ছে আপনি বারো ঘন্টা সময় দিবেন। যদি রাত দশটায় বসান, পরের দিন সকাল দশটায় বের করে ওইরকম অবস্থায় আপনি দইয়ের বাটিটা ফ্রিজে রেখে দিবেন, নর্মাল নর্মাল ফ্রিজে রেখে দিবেন। দেখবেন দইটা আরও তিন চার ঘন্টা সময় দিবেন, এত সুন্দরভাবে দই বসে যাবে। আর দই দুধটা গরম অবস্থায় কিন্তু দেওয়া যাবে না, এমন গরম অবস্থায় দিতে হবে যে দুধটা নিয়ে আসার পরে আপনার যে আঙ্গুলটা আছে আঙ্গুলটা দিয়ে রাখবেন যতক্ষণ পর্যন্ত, বেশিক্ষণ রাখা যাবে, মানে এরকম একটা গরম
ওই অবস্থায় আপনি কিন্তু বীজটা দিয়ে দিয়ে সুন্দর করে এক দুপাশ থেকে সুন্দর
যে দই মেকার আছে সেটাতে। তো দই মেকারে আবার আট ঘন্টা থেকে দশ ঘন্টার মধ্যেই হয়ে যায়, তবুও আমি বারো ঘন্টায় রাখি বেশিরভাগ সময়। যখন আমি একটু বেশি সময় দিই দইটা আরও বেশি সুন্দরভাবে জমে। আর মিষ্টি দই যেটা বানাচ্ছি সেটার ভিতরে খেয়াল করেছেন আপনারা, যখন আমি মানে বীজটা দেওয়ার পরে, আর দইয়ের বীজ মানে বুঝতে পারছেন, দইয়ের বীজ মানে আর একটা দই। এটা আপনি বাজার থেকে যদি আপনার ঘরে দই থাকে, আমি একবার দই বসিয়ে নিলে তারপরে আর আমার বীজের সমস্যা হয় না, কারণ খাওয়ার পরে একটু রেখে দিই, সেটা দিয়ে পরবর্তীতে আবার দই বানাই। তো আজকে যেহেতু দইয়ের বীজ ছিল না, এই জন্য আমি কিন্তু ছোটো কাপ একটা দই কিনে এনেছি, তো সেখান থেকে দিয়েই কিন্তু বসিয়ে দিয়েছি। এই তো একটু খেয়াল করে দেখবেন, আমি কিন্তু ওভেনে রেখে দিলাম আর ঠিক বারো ঘন্টা রেখে দিব। বারো ঘন্টা পর এইটা খুলবো। তো আমি একটু টক দইটা দেখিয়ে দিচ্ছি। টক দইটা দেখেন কত সুন্দরভাবে জমে গেছে। টেক্সচারটা দেখেছেন, দোকানের চেয়ে কিন্তু কোনো অংশেই কম না। তো এই তো। আর আমি না দুধের ভিতরে যে একটু সরও দিয়ে দেই, তো এই জন্য অনেক সময় দইটা অতটা একদম দোকানের মতো প্লেন হয় না, কারণ আমি সরটা ফেলে দেই না।
তো আশা করছি ফাতিহা আপু তুমি দইয়ের রেসিপিটা পেয়ে গেছো। তারপরেও যদি তোমার কোথাও মনে হয় সমস্যা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাকে আবারও বলে দিব। তো এই পর্যায়ে আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।